ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় পাট শাক। গ্রাম বাংলার এই ফ্রি শাকটি স্বাদে তো অতুলনীয়ই, পুষ্টিগুণেও অনন্য। আপনি চাইলে ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায়ও শাকটিকে ব্যবহার করতে পারেন। পাট শাক শুধু সুগার নিয়ন্ত্রণ না, আরও বেশ কতগুলি উপকার করবে, যা সামগ্রিকভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আপনাকে দারুণ সাহায্য করবে। সবকিছুই জানবো, তার আগে Dr Biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে diabetes control টিপস নিয়ে এই চ্যানেলের 900-র ওপর ভিডিও আপনি ফ্রিতে দেখতে পারেন। এবার ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় পাট শাকের ভূমিকা নিয়ে আলোচনা করা যাক। ১. প্রথম সুগার কমানোর উপায় হিসেবে পাট শাকের ভূমিকা নিয়ে জানব। খাবারের নেট কার্বোহাইড্রেট, ফাইবার, প্রোটিন ও ফ্যাটের মধ্যে একমাত্র নেট কার্বোহাইড্রেটই আপনার blood sugar বাড়াবে। অন্যদিকে সুগার কমাতে সবচেয়ে কার্যকরী ফাইবার। এছাড়া প্রোটিন ও ফ্যাটও blood sugar কমাতে আপনাকে যথেষ্ট সাহায্য করবে। ফলে কোনো খাবারে নেট কার্বোহাইড্রেটের তুলনায় ফাইবার, প্রোটিন ও ফ্যাটের পরিমাণ যত বেশি হবে, খাবারটি সুগার কমাতে তত ভালো। আপনি যদি পাট শাকের পুষ্টি উপাদানের দিকে নজর দেন, তাহলে দেখতে পাবেন প্রতি 100 গ্রাম রান্না করা পাট শাকে 4.60 গ্রাম নেট কার্বোহাইড্রেট পাবেন। অন্যদিকে ফাইবার 2.30 গ্রাম, প্রোটিন 3.45 গ্রাম, ফ্যাট 0.20 গ্রাম। ফাইবার, প্রোটিন ও ফ্যাটের মোট যোগফল 5.90 গ্রাম, যা নেট কার্বোহাইড্রেট থেকে অনেকটাই বেশি। ফলে বুঝতেই পারছেন, ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় পাট শাক রাখলে সুগার নিয়ন্ত্রণে যথেষ্ট লাভ পাবেন। এই জন্যই অনেকে ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় পাট শাক ব্যবহার করেন। এবার আসি পাট শাকের কিছু ইউনিক উপকারিতায়। 2. আপনার আশেপাশে যত শাকসবজি আছে, পাট শাকে সবচেয়ে বেশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনার শরীরের কোষে ইনফ্লেমেশন কমাবে। ফলে একদিকে যেমন ইনসুলিন রেজিস্ট্যান্স কমে blood sugar কমবে, সাথে হৃদরোগ, লিভার ও কিডনির রোগ কমাবে, যা সামগ্রিকভাবে ডায়াবেটিস চিকিৎসায় আপনাকে সাহায্য করবে। 3. পাট শাক তার ভিটামিন কে এর জন্যও বিখ্যাত। প্রতি 100 গ্রাম পাট শাক থেকে দৈনিক চাহিদার 99% ভিটামিন কে পাওয়া যায়। ভিটামিন কে আপনার শিরা ধমনীকে খনিজ জমতে বাধা দেয়, ফলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। এছাড়া পাট শাকে দৈনিক চাহিদার 12% পটাশিয়াম পাওয়া যায়। পটাশিয়ামও ব্লাড প্রেশার কমাতে দারুণ কার্যকরী। ফলে আপনি যদি ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় পাট শাক রাখতে পারেন, সুগার কমানোর সাথে সাথে ব্লাড প্রেশার কমে স্ট্রোকের মতো হৃদরোগের সম্ভাবনাও কমবে। 4. এছাড়া পাট শাক থেকে আপনি দৈনিক চাহিদার 15% ম্যাগনেশিয়াম পাবেন। ম্যাগনেশিয়াম ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে ও গ্লুকোজ মেটাবলিজম বাড়িয়ে সুগার নিয়ন্ত্রণে রাখবে। এছাড়া ম্যাগনেশিয়াম ক্যালসিয়াম শোষণ বাড়িয়ে বয়স্ক ডায়াবেটিস রোগীদের অস্থিক্ষয় রোধ করবে ও কিডনি স্টোনের সম্ভাবনা কমাবে।
এছাড়া পাট শাক আপনার ডায়াবেটিসজনিত সংক্রমণ, চোখের সমস্যা ও ওজন কমিয়ে সামগ্রিকভাবে ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় সাহায্য করবে। অর্থাৎ গ্রাম বাংলার অবহেলিত শাকটি আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেকটাই সাহায্য করতে পারে। পাট শাকের মতো লাউ শাক নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।